তো প্রথমে যেটা আমরা শিখব সেটা হচ্ছে Gender Socialization. Socialization হচ্ছে আমরা যে পদ্ধতিতে একজন মানুষ সামাজিক মানুষ হিসেবে গড়ে উঠি। যেমন আমি যে ভাষায় কথা বলি, আমার কথার মধ্যে যে আঞ্চলিকতা আছে, এটা আমার সমাজের একটা প্রভাব। ছোটবেলায় একটা মেয়ে সে হচ্ছে পুতুল নিয়ে বা হচ্ছে ছোট ছোট পাতিল টাতিল নিয়ে ধরেন রান্না বাড়ার মতন প্র্যাকটিস করে করে হচ্ছে খেলাধুলা করে। অন্যথায় একটা ছেলে বাচ্চা সে ক্রিকেট বল ব্যাট এইগুলো নিয়ে খেলাধুলা করে। আপনার মা ছোটবেলায় আপনাকে এই টাইপের জামা পরিয়েছেন আপনি মেয়ে বলে, আপনি ছেলে তাই এই টাইপের জামা পরিয়েছে। এই যে ছোট ছোট ইস্যু, এই ইস্যুগুলো আমাদেরকে যে সামাজিকভাবে আমাদের মধ্যে যে লিঙ্গর চেতনা ঢুকিয়ে দেয় যে আপনি মেয়ে, সো আপনার এই এই গুণাবলীগুলো থাকা দরকার, এই প্রসেসটার নামই হচ্ছে Gender Socialization. এই জন্য কে কে কাজ করে? ধরেন পরিবার, ওই যে পুতুল খেলার যে উদাহরণ দিলাম, পরিবার আপনি মেয়ে, আপনার জন্য একটা বারবি ডল কিনে দিছে, আপনি একটা ছেলে, আপনার জন্য একটা বন্দুক কিনে দিছে ছোটবেলায়। শিক্ষা ব্যবস্থায় আপনি যখন শ্রেণীকক্ষে যাচ্ছেন প্রাইমারি স্কুলে, তখন ছোট ছোট প্রজেক্ট আপনার হতে পারে, সেইখানে মেয়েদেরকে গৃহস্থলের প্রজেক্ট দেওয়া হচ্ছে, ছেলেদেরকে আউটসাইডের প্রজেক্ট দেওয়া হচ্ছে। গণমাধ্যমগুলোতে, আমাদের টিভি চ্যানেলগুলোতে, নাটকগুলোতে দেখানো হচ্ছে একটা মেয়ে কী টাইপের জামা কাপড় পরে ঘরের কাজ করতেছে বা কীভাবে সে মানে সংসার মেনটেন করতেছে, বাচ্চা কাচ্চা মেনটেন করতেছে, একটা ছেলে কিভাবে আর্ন করে নিয়ে আসতেছে। এইগুলো দেখে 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 আপনি